এখন আমি যে সসটি তৈরি করব এটা হচ্ছে আমরা যেটা সচরাচর রেস্টুরেন্টে খেয়ে থাকি, সুইট অ্যান্ড চিলি সস। তো এটা মিষ্টি ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি সস যেটাকে বলি আমরা। তো সেটার জন্য আমি এখন যেটা নিব, আমরা এখানে দেখতে পাচ্ছেন ক্যাপসিকামগুলো আছে একেবারে পাকা লাল, এই জন্য কালারটা লাল হবে। তো আমি এগুলোকে কেটে ছোটো ছোটো করে নেই। আপনারা অবশ্যই মাঝখানের এই ভিতরের অংশটা এটা ফেলে দিবেন, যেখানে এটার বিচিগুলো যেন না থাকে, তাহলে এটা হচ্ছে। আর বিচিগুলো ফেলার পরে যেটা আপনি করবেন সেটা হচ্ছে এভাবে ছোটো ছোটো করে টুকরা করে কেটে নেবেন। এভাবে টুকরা করে কেটে নিয়ে একটা পাতিলে নিব আমি। তো আমি সবগুলো এখন কেটে নিই। হুম, আবার কাটা হয়ে গেলে পরে এই যে এইভাবে সবগুলো ক্যাপসিকামকে কেটে নেবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি আমার ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি, সাথে এখন যেটা চিনি অ্যাড করে দিব, সুগার, তারপরে রেড চিল্লি, যেহেতু আমরা এটাকে বলেছি টক ঝাল মিষ্টি হবে, আর হালকা টক টকের জন্য আমি কিছু ভিনেগার অ্যাড করে দিব। বাস সবগুলো আপনারা চাইলে ভিনেগার অথবা লেবুর জুসও ইউজ করতে পারেন, লেবুর জুস দিলেও এনাফ। এটাকে সুন্দর করে আমি এখন মিক্স করে দিব, বাস মিক্স করে দিব। এটাকে এখন রান্না লো হিটে রান্না করব, চিনিটা গলে যাবে এবং এই চিনির শিরাটার ভিতরে যেন সম্পূর্ণভাবে এটা রান্না হয়। আচ্ছা, আমি দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু একদম ক্যারামেল ক্যারামেল হয়ে যাচ্ছে, আমার সুগারটা চিনিটা গলে গেছে একদম, এবং এটা ক্যাপসিকামটা রান্না হচ্ছে আস্তে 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 এভাবে লো হিটে রান্না হতে থাকবে যতক্ষণ না পানিটা শুকায় যায়। ওকে, এখন হচ্ছে আমরা ব্লেন্ড করব আমাদের সেই কি বলে আমাদের সেই টক ঝাল মিষ্টি সসটা। চলো let's go. এই যে এটা হচ্ছে রান্না করার পরে এটা এরকম, এই যে এটাকে আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি সম্পূর্ণটা, টক ঝাল মিষ্টি। ওকে ভাই, sì, portatelo direttamente. সেই সসটা, এটা ক্যাপসিকামটা রান্না হয়ে গেছে, এখন শুধু ব্লেন্ড করব। এই যে আমার সেই টক ঝাল মিষ্টি সসটা দেখো, এটার কনসিস্টেন্সি দেখছো কত সুন্দর একবারে। এই জন্য আমি বলেছি এই ব্লেন্ড হচ্ছে বেস্ট, এই ব্লেন্ডের উপরে হয় না, এই ব্লেন্ডের উপরে অন্য কোনো ব্লেন্ড নাই যে যেটা এইটার তুলনা কোনো ব্লেন্ড নাই। এই সসটা যেন মুখে না লাগে, কোনো এক কোনো ক্যাপসিকামের কোনো বিচি না থাকে বা কোনো পিস বড় পিস না থাকে, এই জন্য আমরা এটাকে এখন একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে সেঁকে নিব। হ্যাঁ, মানে একেবারে কাজ হবে সম্পূর্ণ।